হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। আজ 5 দিন হল নিয়মিত সিরাত ভার্সিটি যাচ্ছে। সায়রা জেদি মেয়ের মতোই ওই দিন প্রিন্সিপালের কাছে নালিশ করে। সিরাতকে এতদিন পর দেখে প্রিন্সিপালও খুশি হয়, সেই সাথে রেগেও যায় সায়রার কথায়। তৎক্ষণাৎ ক্লাস রুমে গিয়ে সবাইকে শাসিয়ে জরুরি তলবে গার্ডিয়ান ডেকে আনতে বলে। স্যারের ভয়ে অনেকে কান্নাকাটি করেও শেষে রেহাই পায়নি। সবার গার্ডিয়ানকে স্যার জোরালোভাবে বলেছে, ভার্সিটিতে কেন স্টুডেন্টের সাথে এরকম বেয়াদবি আরেকবার ভুলেও করলে তিনি তৎক্ষণাৎ বহিষ্কার করবে। ভয়ে তারপর থেকে সিরাতকে নিয়ে কেউ সমালোচনা তো দূর, আগ বাড়িয়ে কথাও বলেনি। এতে সিরাত খুশি হয়ে সায়রাকে জড়িয়ে ধরে তার সাহসের বাহবা দেয়। প্রতিদিন দুজনের মনোযোগ দিয়ে ক্লাস করে। ক্লাস শেষে এতদিনের সকল নোট সায়রা মিলে সিরাতকে হেল্প করে। আর মাত্র কিছুদিন পরই ইনকোর্স। নিত্যদিনকার মতো প্রমুখের রেখে যাওয়া বিশ্বস্ত ড্রাইভার আহাদ সিরাতকে নিয়ে আসে, ঠিক সময়ে আবার ভার্সিটিতে দিয়েও যায়। সকাল সকাল সিরাত রেডি হচ্ছে ভার্সিটি যাওয়ার জন্য। সায়রা আর আবরানের ভালোবাসার আজ 3 বছর পূর্ণ হবে। এজন্য সায়রা কালকে পইপই করে সিরাতকে বলেছে সেজেগুজে আসতে। সিরাতও মুচকি হেসে হয়ে রাজি হয়। কতদিন মুক্ত পাখির মতো ঘোরাঘুরি করা হয় না, খালি আকাশের নিচে জোরে শ্বাস নেওয়া হয় না। সায়রা একটি রেস্টুরেন্ট বুকিং দিয়েছে, কারণ প্রতিবার আবরান সায়রার আগেই সারপ্রাইজ দিয়ে ফেলে, এ নিয়ে কম ঝগড়া হয়নি। কেন সবসময় আবরানই সারপ্রাইজ দিবে? তারও তো ইচ্ছে করে বয়ফ্রেন্ডকে সারপ্রাইজ দিতে। তাই আজ আগে থেকে সব আয়োজন করে রেখেছে, সিরাত যাওয়ার পরই তারা সেখানে যাবে। আজকাল সিরাত নিজেকে স্বাভাবিক রাখে, সায়রার কথা মতো সে ভালো কিছু খুঁজে চলছে প্রমুখের মাঝে। কিন্তু তার পড়াশোনার চাপ, প্রমুখের ব্যস্তায় কিছুই হয়ে উঠছে না। সিরাত কানে দুল পড়ছিল, ঠিক সেই সময় প্রমুখ ব্রেকফাস্ট করে রুমে আসে। সিরাত একবার পেছনে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, আপনি কথা দিয়ে কথা রাখেননি। বলেছিলেন অতীতের কিছু ঘটনা আমাকে বলবেন, কিন্তু বলছেন না, বরং এড়িয়ে চলছেন। আমাকে এতটাই অবিশ্বাস করেন? প্রমুখের তৎক্ষণাৎ মনে পড়ে যায় সিরাতকে বলা হয়নি। দীর্ঘশ্বাস ফেলে হঠাৎ সামনে তাকাতেই তার চোখ বড় হয়ে যায়, এরকম সাজে কখনোই সিরাতকে দেখেনি। কি সুন্দর স্নিগ্ধ মুখ, চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, কালো চুলগুলো ছেড়ে দেওয়া, গায়ে মেরুন রঙের থ্রিপিস। তৎক্ষণাৎ মন তার ছটফট করতে থাকল একটু জড়িয়ে ধরার আশায়। ওই সাজে একজন নারীকে এতই অপূর্ব লাগে। হঠাৎ তার গরম লাগা শুরু করল। কেমন অস্থির অস্থির লাগছে, বুক ধরফর করতেই শ্বাস হল ঘন। সে না পেরে গায়ে টি-শার্ট এক টানে খুলতেই সিরাত চোখ বড় বড় করে লজ্জায় পেছন ঘুরে উচ্চস্বরে বলল, এই রুমে শুধু আপনিই থাকেন না, আরেকজন মানুষও থাকে। ভেবেচিন্তে কাজ করতে পারেন না? প্রমুখ ভ্রু কিঞ্চিত করে নিজের দিকে তাকাল। এর আগেও তো কয়েকবার উদাম গায়ে সিরাতের সামনে কত ঘুরেছে, কই তখন তো সিরাত এভাবে লজ্জা পায়নি। তবে কি সে ভালোভাবে লক্ষ্য করেনি? মুহূর্তেই অধর বাঁকিয়ে হেসে আস্তে আস্তে এগিয়ে গেল সিরাতের পেছনে। তার শক্তপোক্ত হাত দ্বারা পেছন থেকে জড়িয়ে ধরল। আকস্মিক কাণ্ডে সিরাত হকচকিয়ে যায়। প্রমুখের হাত তার মেদহীন পেটে ঘুরাঘুরি করছে। সিরাত এমন ঘটনায় ভয়ে নিজের দুই হাত বাড়িয়ে প্রমুখের হাতে উপর রাখল। ধরা গলায় বলল, কি করছেন এসব? আমার ভার্সিটি যেতে দেরি হয়ে যাবে। প্রমুখ সিরাতের ঘাড়ে থুতনি ঠেকিয়ে ফিসফিস কণ্ঠে বলল, আমাকে উদাম গায়ে দেখে তুমি চোখ ফিরিয়ে নিলে কেন? নাও, এবার তোমার শাস্তি। সামনে ফিরে 10 মিনিট এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকবে। খবরদার, অমত করলে এভাবেই জড়িয়ে ধরে থাকব। এবার বলো কোনটা করবে? সিরাত হালকা ঢোক গিলল। এই খাটাস ব্যাটা বলে কি? দুইটার একটাও সে করতে পারবে না। এদিকে সায়রা সময় মতো যেতে বলেছে, এখন এসব ঢঙে সায় দিলে আরও দেরি হয়ে যাবে। সে প্রমুখের হাতে চিমটি কেটে বলল, একটাও হবে না। ছাড়ুন বলছি, যেতে দিন ঘু। আজকের মতো প্রতিদিন একটু সাজগোজও করতে পারো। তোমার মায়াবী চোখ, স্নিগ্ধ রূপ আজ অপ্সরাকেও হার মানাচ্ছে গু। সিরাত লজ্জায় ঠোঁট কামড়ে ছটফট করল প্রমুখের হাত থেকে রক্ষা পেতে। এদিকে প্রমুখ নাছর বান্দা, কোনোভাবেই আজ ছাড়বে না। মুখে লাগামহীন কথার ভাঁজে সিরাতকে লজ্জা দিচ্ছে। সাথে প্রমুখ ইচ্ছে করেই আজ বদমাইশি করছে। এই শক্ত করে জড়িয়ে ধরছে, নয়তো ঘাড়ে ঠোঁট ছুয়াচ্ছে। এসবে সিরাত বারবার শিউরে ওঠে। প্রমুখ এবার তার গলায় গা চুম্বন করতেই সিরাত নিঃশ্বাস বন্ধ করে নেয়। সে পারছে না এত গভীর স্পর্শ। ঘনঘন শ্বাস ফেলে মুখ দিয়ে অস্পষ্ট শব্দ করছে। প্রমুখ বুঝল সিরাতের অবস্থা। এভাবে কাবু করতে পেরে তার বেশ মজা লাগল। কোনোভাবেই ইচ্ছে হচ্ছে না ছেড়ে দিতে, কিন্তু সিরাতের ভার্সিটি যেতে হবে। অতঃপর এক ঝাটকায় সিরাতকে সামনের দিকে ঘুরিয়ে আনল। সিরাতের চোখ বন্ধ। প্রমুখ সেই বন্ধ চোখের দিকে তাকিয়ে ঘোর লাগা কণ্ঠে বলল, চোখ খুলো Sirat. Look at me baby. সিরাতের দম বন্ধ হয়ে আসায় চোখ খোলার ইচ্ছে মরেই গেছে। নড়াচড়া বন্ধ করে দিয়েছে আগেই। শত চেষ্টা করেও চোখ খুলতে পারছে না। সমস্ত লজ্জারা তাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। ঘনঘন শ্বাস উপচে পড়ছে প্রমুখের মুখে। এ কেমন অনুভূতি? প্রমুখ হঠাৎ তার মুখে ছড়িয়ে থাকা চুলগুলো খুব যত্নে কানের পেছনে গুজে দিয়ে বলল, যদি চোখ খুলো তাহলে সব বলবো, তোমাকে ছেড়েও দিব।
সিরাত তৎক্ষণাৎ করুণ চোখে তাকায় তার দিকে। প্রমুখের নজর সিরাতের লাল হয়ে যাওয়া মুখের দিকে। সিরাত খুব কষ্টে বলল, আপনার কোনো কাহিনীই বলতে হবে না, আপনি আমায় যেতে দিন। সিরাত, আমার স্পর্শ কি তোমার খুব খারাপ লাগে? একটু সহজ হওয়ার ট্রাই করছ না কেন? সিরাত ঘনঘন শ্বাস ফেলে উত্তর দিল, করছি, তবে সময় লাগবে। আপনি আমায় জোর করবেন না কোনো কিছু নিয়ে, নয়তো হিতে বিপরীত হয়ে যাবে গু। প্রমুখ মৃদু হেসে হাতের বাঁধন আলগা করতেই সিরাত নিজেকে ছাড়িয়ে এক প্রকার দৌড়ে পালিয়ে যায়। সিরাত কিভাবে বুঝাবে? এভাবে স্পর্শ করায় তার দেহ শিউরে ওঠে। কি ভয়ঙ্কর সেই স্পর্শ! লোকটা কি দিন দিন তাকে এটাক ফেটাক করে মেরে ফেলার ধান্দা করছে? স্যার, আজ আপনার শ্বশুর বাড়ি যাবেন না? রায়হানের কথার পিঠে প্রমুখ মাথা দুপাশে নাড়িয়ে বলল, না। শাশুড়ি আম্মার কোনো কিছুতে কষ্ট হচ্ছে না তো? সবকিছু ঠিকঠাক আছে রায়হান? জিবি, বাজার করে দিয়ে এসেছি কাল। তাছাড়া যে কাজের মেয়ে রেখে দিয়েছিলেন সেও প্রতিদিন সকালে এসে দুপুর পর্যন্ত সব কাজ কমপ্লিট করে যায়। প্রমুখ সন্তুষ্ট হয়ে প্রশ্ন করল, বাড়িওয়ালার ওই টমেটোর মতো বউ তারপর কখনো ঝগড়া লাগিয়েছে? রায়হান হেসে উত্তর দেয়, ওই সাহস আছে? সেই যে পালিয়েছে আর আন্টির রুমের দিকে উকিও দেয়নি। টাকা পাচ্ছে, উকি দেওয়ার প্রয়োজনও হচ্ছে না। হ্যাঁ, তবে ফ্ল্যাটের কাজের জন্য কাউকে সেখানে নজর রাখার জন্য রাখতে পারছি না। আশা করি উনি মানিয়ে নিবেন। দুদিন পর পর তুই অথবা কবির দেখতে যাবি, তাহলেই হবে। ফ্ল্যাটের কাজ গুছানো যাক, তারপর না হয় আবার গার্ড রাখব। রায়হান জবি বলেই চুপ রইল। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলে নিজের জন্য বরাদ্দকৃত চেয়ারে মাথা এলিয়ে রাখল। চোখ বন্ধ করে ভাবল সকালের ঘটনা। ঠিক তখনই কবির বেশ দৌড়ের উপর এসে দাঁড়াল প্রমুখের সামনে। দুই হাত হাঁটুতে রেখে হাঁপাতে হাঁপাতে বলল, সরি স্যার, আসতে দেরি করে ফেলেছি গু। প্রমুখ চট করে তাকায় কবিরের দিকে। এই প্লদ এভাবে দৌড়ে কোথা থেকে আসল? প্রমুখ গম্ভীর কণ্ঠে বলল, এখন শরীর কেমন? আলহামদুলিল্লাহ ভালো স্যার। ভাবতেই পারিনি এতদিন ছুটি দিবেন। অনেক ধন্যবাদ স্যার। এই ছুটিতে অবশ্য সুযোগের সৎ ব্যবহার করেছি গু। কবির পাশের চেয়ারে বসে বেশ খুশি মনে বলল। প্রমুখ ভ্রু কুচকায়, এ আহাম্মক আবার কি করেছে? বেচারার অবস্থা অনেক বেশি খারাপ ছিল বলে কয়দিন ছুটি দিয়েছিল এই তো। প্রমুখ আগের থেকেও বেশি গম্ভীর কণ্ঠে বলল, তা কি সৎ কাজ করে ফেলেছেন আপনি? আমাকে বলা যাবে? কবির গলা খাকড়ি দিয়ে লজ্জা মিশ্রিত কণ্ঠে জবাব দেয়, ছুটিও কাটিয়েছি, বউয়ের সাথে প্রি হানিমুনও হয়েছে স্যার। মেয়েটা এই কয়দিন একটু দূরে দূরে থাকতে দেয়নি। সবসময় তার আদরে যত্নে আমাকে আরও সুস্থ করে দিয়েছে। এবার সব কাজ দৌড়ের উপর করব স্যার। এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ। বুটাও ভীষণ খুশি হয়েছে। এবার বুঝলেন এক ঢিলে দুই পাখি। সেবাও হল, হানিমুনও হল। কথা শেষেই লজ্জায় মুচকি মুচকি হাসতে থাকল কবির। রায়হান ছিল পাশেই, সেও ফিক করে হেসে উঠতেই প্রমুখ তার দিকে নজর দিয়ে চোখ রাঙায়। মুহূর্তেই রায়হান ভয়ে চুপসে গিয়ে জোরপূর্বক হাসল। আস্তে আস্তে বেরিয়ে গেল বাইরে। প্রমুখ দাঁতে দাঁত শক্ত করে তাকিয়ে রইল কবিরের দিকে। কবির এখনও মাথা নিচু করে লজ্জায় চুপ করে বসে আছে। প্রমুখ হঠাৎ কবিরের কাঁধে হালকা চাপ্পড় দিয়ে হেসে হেসে বলল, আমার ভাই, তুমি তো এক অসাধ্য কাজ করে ফেলেছ। তা আর কি কি করেছ বলো শুনি। আর কিছু না স্যার। একটি মেয়ে কি চায়? শুধু স্বামীর আদর, যত্ন এসবই চায়। আমি তাই দিচ্ছি। প্রমুখ ভ্রু কুচকে ফট করে বলল, যত্ন কিভাবে করে কবির? যেমন তার মাথা ব্যথা অথবা জ্বর হলে আপনি জলপট্টি দিলেন। বউয়ের যে কোনো অসুস্থতায় সেবা করা স্বামীর দায়িত্ব। বাসায় যাওয়ার সময় তার প্রিয় ফুল নিতে পারেন। খেতে না চাইলে আদর করে খাইয়ে দিলেন। কখনো চুড়ি কিনে নিজে পরিয়ে দিলেন। মাঝে মাঝে বিকেল বেলা ঘুরতে নিয়ে যাবেন কোনো এক লেকের পারে। ও হ্যাঁ, অবশ্যই আপনার এসব গাড়ি বাদ দিয়ে, কারণ রিকশায় যে আনন্দ অনুভব করা যায় সেটা এই বড় গাড়িতে হয় না। এসবই যত্ন করে ভালোবাসা, তাকে ভালো রাখা গু। প্রমুখ চোখ বন্ধ করে মন দিয়ে সব শুনল।